আল্লামা ইবনু কাইয়ুম রাদিয়াল্লাহু বলেন, মহান আল্লাহ মাঝে মাঝে পৃথিবীকে জীবন্ত হয়ে ওঠার অনুমতি দেন, ফলে বড় ধরনের ভূমিকম্প অনুভূত হয়। তখন এই ভূমিকম্প মানুষকে ভীত করে। তারা মহান আল্লাহর নিকট তওবা করে, পাপ কর্ম ছেড়ে দেয়, আল্লাহর প্রতি ধাবিত হয় এবং তাদের তাদের কৃত পাপকর্মের জন্য অনুতপ্ত হয়ে মোনাজাত করে। আগেকার যুগে যখন ভূমিকম্প হতো, তখন সঠিক পথে পরিচালিত সৎকর্মশীল লোকেরা বলতো, মহান আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন। ভূমিকম্প বিষয়ে পবিত্র কোরআনের জিলজাল নামে স্বতন্ত্র একটি সূরা নাজিল হয়েছে। মানুষ শুধু কোনো ঘটনার কারণ সম্পর্কে জানতে আগ্রহী হয় এবং ভূতত্ত্ব বিজ্ঞানও এ কার্যকারণ সম্পর্কে আলোচনা করে থাকে। এ প্রসঙ্গে সতর্ক করে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে, অর্থাৎ যার সম্পদ সে আর ফেরত পাবে না। যাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে, ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। একজন পুরুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নেবে আর পিতাকে দূরে সরিয়ে দেবে। মসজিদে উচ্চ স্বরে শোরগোল কথাবার্তা হবে। যখন সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসক রূপে আবির্ভূত হবে, সে সময় তোমরা অপেক্ষা করো রক্তিম বর্ণের ঝড়ের, এসিড বৃষ্টি, ভূকম্পনের, ভূমিধসের, রূপ বিকৃতির, লিঙ্গ পরিবর্তন, পাথর বৃষ্টির। তখন সুতা ছেঁড়া তসবিহ দানার ন্যায় একটির পর একটি নিদর্শনগুলোর জন্য অপেক্ষা করো। তিরমিজি হাদিস নম্বর চোদ্দশো সাতচল্লিশ। মহান আল্লাহ বলেন, আমি ভয় দেখানোর জন্যই তাদের কাছে আযাবের নিদর্শনগুলো পাঠাই। সূরা বনী ইসরাইল আয়াত উনষাট। তিনি আরো বলেন, আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। সূরা আনাম পঁয়ষট্টি। সহিহ বুখারীর বর্ণনায় বিখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম।